মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, সাড়ে সাতটা বেজে গেছে প্রায়। তো আমি মিষ্টিকে স্কুল টুল দিয়ে এসে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু কাজে বসবো, তারপর হচ্ছে মিষ্টিকে আনতে যাব, তারপর ঘরের কাজ করবো। তো সকালে একটু কাজ না করলে সারাদিন আর কাজ হয় না। তো চলো আমি কাজে বসি, তারপর সারাদিন কি না কি করি সব তোমরা দেখতে পারবে, একটু একটু করে দেখাবো।
এগুলি খাইছি, এগুলি খাবো আমি।
কি
এগুলি খাইছি, এগুলি খাইতাম।
কি গুলি খেয়েছিস? কি গুলি খাবি?
সোনাগুলি চিনিগুলি।
চিনি? ও সুজি, মা সুজি করে দিয়েছে, সুজি খাবে? টিফিন খেয়েছো? টিফিন খাওনি? টিফিন খাওনি তুমি? মিষ্টিকে স্কুল থেকে এনে আমি চলে গিয়েছিলাম হচ্ছে বাজারে। আর বাজারে গিয়ে আজকে দেখতে পেলাম হচ্ছে কাঁঠাল। আর কাঁঠাল এমনিতে এখানে মানে কলকাতায় বেশিরভাগই দেখি মানে খুলে খুলে কুশগুলি বিক্রি করে, কিন্তু যে সেটা আমার একটু ভালো লাগে না। তো আজকে ছোট ছোট কাঁঠাল পেলাম বাজারে, তার জন্য একটা নিয়ে আসলাম। এই কাঁঠালটা চল্লিশ টাকা নিয়েছে। তো আমি কাঁঠাল খেতে খুবই ভালোবাসি। তো চলো কাঁঠালের কুশগুলি খুলতে খুলতে আজকে একজনের কমেন্টের রিপ্লাই দিই। যেহেতু আমার বোন রিপ্লাই দিতে পারিনি, সেই রিপ্লাইটা আমিই দিচ্ছি। আমার বোনকে রিপ্লাই করেছিল একজন, ঠিক আছে, যে বাইরে ঘরের মেয়ে যখন বাইরে নাচ করছিল তখন নাকি উনি এসেছিল। তো ঘরের মেয়ে যখন বাইরে গিয়ে নাচে, এখনকার দিনে ঘরের মেয়ে বাইরে বহুত নাচে। ইউরোপ ইউটিউবটা খুলে দেখতে পারবেন কত মেয়েরা নাচে, ভালো ভালো ঘরের মেয়েরা নাচে, সেটাতে কোনো খারাপ না। কিন্তু আপনার মতন বরকে মেয়ে আর ছেলেকে দিয়ে পুজোতে পাঠিয়ে অন্য পুরুষ নিয়ে ঘরে থাকেনি কিন্তু, ঠিক আছে? আমার বোন তো জানে না, তাই রিপ্লাইটা দিতে পারিনি, তাই আমি দিয়ে দিলাম। আমি কাঁঠাল খাচ্ছি,
হুম কি
আমার কাঁঠাল খুব ভালো লাগে।
কি মা মা আমার মনে লে লে লে।
তো এখানে আমি সন্ধ্যার সময় সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছি, আর একবার ঠাকুরের নাম নিয়ে নিচ্ছি। ষোলো বার তো নিতে পারি না, সকালে একবার পুজো দেওয়ার সময় আর সন্ধ্যার সময় একবার পুজো দেওয়ার সময় নিই। আর এখানে দেখো মনে হচ্ছে আমি পুজো দিয়ে দিয়েছি, মনে হচ্ছে এখানে সন্ধ্যার সময় টিফিন করে নিয়ে এসেছে, পাউরুটি একটু ছেঁকে নিয়ে এসেছে। আর হচ্ছে কি মিষ্টি এখনো ঘুমাচ্ছে, মিষ্টিকে ডাকবো। আর আমি হচ্ছে এখানে যে কাজগুলি সকালে করেছিলাম, দুপুরে সকালে মিলে করেছিলাম, সেগুলি এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ সেগুলি রেখে দিলে লাট হয়ে যায়, তার জন্য এটি সাথে সাথে মানে সেলাই করেই সেদিনই আবার গুছিয়ে রেখে দিই।
তো সেটা আমি এখন গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। আর ওরা ওরা এখন টিফিন খেয়ে নিচ্ছে। তো টিফিনটা খাওয়া হয়ে যাক, আমিও কাপড়গুলি গুছিয়ে নিই, তারপর আবার কাটিং করব, আবার সেলাই করব, আবার গুছাবো, এই চলছে।
অমিষ্টি মা উঠো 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 উঠো, টিফিন খাবে, বই নিয়ে বসবে, আসো আসো, উঠো, রাতে ঘুমাবে আবার, সাতটা বেজে গেছে, উঠো মা, উঠো উঠো মা, উঠো উঠো।
বাবা,
আমার মার বয়স হয়ে গেছে, আমার মাকে মা বলছে পা টিপে দিতে, টিফিন খেয়েছে, এখন বলছে মা একটু পাটা টিপে দাও আমার, এখন পাটা টিপে দিচ্ছি। না গো মা, বয়স হয়ে গেছে আমার মার, হ্যাঁ বুড়ি হয়ে গেছো, বুড়ি হয়ে গেছো তুমি, হুম চুপ করে আছে, কিছু বলছে। ঠিক আছে মা, কাজ করে তুমি পড়াশোনা করো, ঠিক আছে? ঠিক আছে, পড়া করছো? তোমাকে ডিস্টার্ব করছে? ওরে বাপরে, কেন ডিস্টার্ব করছিস কেন ওকে? একদম ডিস্টার্ব করবি না। বাপরে বা, আমার মাকে ডিস্টার্ব করে পড়াশোনার মধ্যে দিদি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব করবে না, পড়ো, লিখো লিখো। যাক দিদি নেমেই গেছে, দিদি এখন নিচে পড়াশোনা করবে, যাক তোমাকে আর ডিস্টার্ব করবে না।
তো এখন বাজে রাত বারোটা। তো আমি হচ্ছে কিছু কাপড় গুছিয়ে নিয়ে নিয়েছি কাটিং করব বলে, কারণ পরের দিন সকালে সেলাই করব বলে রাতে আমি কাটিংটা করে রাখি কিছু। তো কাপড়টা গুছিয়ে নিয়েছি ভালো করে, এখন কাটিং করে তারপর রেখে তারপর ঘুমিয়ে যাবো। ঘুমাতে ঘুমাতে প্রায় বেজে গিয়েছিল আমাদের একটা। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো।